নমস্কার, আমি শ্রী অজয় চক্রবর্তী। আমি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত পূর্বস্থলী এক নং ব্লকের বাসিন্দা। আমার phone number nine six seven nine double one nine four double two. বর্তমানে আমি পৌরোহিত্য কাজের সাথেই যুক্ত আছি। একদিন হঠাৎ বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের বিজ্ঞাপন দেখে আমি একটি ডেমো ক্লাসে যুক্ত হলাম। ডেমো ক্লাসটা করে আমার খুবই ভালো লাগলো। আমাদের স্যার মাননীয় অনিন্দ্য কুমার ভট্টাচার্য মহাশয় খুব সুন্দরভাবে ক্লাস আমাদের করালেন। তারপরে আমি ক্লাসটা করার পর স্যারকে সরাসরি ফোন করে বললাম, স্যার আমাকে এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে যুক্ত করে নিন। স্যার আমাকে যুক্ত করে নিলেন। এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে আমি নানা রকম পুজো পাঠ শিখেছি। বর্তমানে আমি দুর্গাপূজা যে প্রশিক্ষণ হচ্ছে সেই দুর্গাপূজা প্রশিক্ষণেও যুক্ত হয়েছি। আগে পুজো পাঠ করতাম, কিন্তু এইখানে ভর্তি হওয়ার পরে পুজোকে আরও কীভাবে ভালোভাবে করা যায় সেই সমস্ত জিনিস আমরা স্যারের থেকে শিখলাম।
এবারে ফোন দিয়ে এখানে লাগাইছে।
আমাদের স্যার মাননীয় অনিন্দ্য কুমার ভট্টাচার্য মহাশয় খুবই যত্ন সহকারে এবং আন্তরিকভাবে আমাদের শিক্ষাদান করান। তিনি কঠোর পরিশ্রম করেন। আমাদের যদি কোনো সমস্যা হয় স্যারকে ফোন করলে সাথে সাথে তিনি আমাদের সেই সমস্যার সমাধান করে দেন। যারা নবাগত আছেন বা ভাবছেন যে পুজো আর্চা শিখবেন, তারা নির্দ্বিধায় এই বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে যুক্ত হয়ে পুজো পাঠ শিখতে পারেন এবং সমাজে বুকে ভালো পুরোহিত এবং যোগ্য পুরোহিত হওয়ার সুযোগ পাবেন এবং পুজো পাঠটাকে ভালোভাবে করতে পারবেন, এই আশা রাখছি। আমাদের বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট সত্যিই ভালো। নমস্কার।